তো এখন দুপুরবেলা রান্না বান্না শুরু করি। তো প্রথমে মাছ ভাজি করব। আপনাদের তো বললাম আমি আজকে রান্না করব ফুলকপির তরকারি। তো প্রথমে কচু ছড়া দিয়ে খেতে চেয়েছিলাম, পরে কেন জানি না ফুলকপির তরকারি খেতে ইচ্ছা করলো। তো এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিব হচ্ছে হলুদের গুঁড়া, এরপর দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। মাছের গায়ে আবার ঠিক মতো লবণ বা হলুদ মরিচ না হলে কিন্তু মাছ ভাজার পর সেটাতে তরকারি রান্না করলে, তরকারিতে আপনি যত ভালো করে লবণ টবণ দেন না কেন, কিন্তু মাছ ভাজার সময় যদি এটা ঠিক মতো না হয় তাহলে আর সেই মাছটা খাইতে ভালো লাগে না তরকারিতে দেওয়ার পরে। এই যে দেখেন হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি, এখন হচ্ছে এটা ভাজি করব। আশা করি কড়াইতে লাগবে না। সব তো দিয়ে দিলাম, খেয়াল করলাম না লাগবো কিনা, লাগবো না মনে হয়। দিয়ে দিই সব, সময় নাই আমার, আবার স্কুলে যাইতে হবে আজকে টিউশনের স্কুলে, যার কারণে একটু সময় কম হাতে, তাড়াহুড়া করে রান্না করার ট্রাই করতেছি। যে মাছ মনে হয় উল্টানোর সময় হয়ে গেছে, দেখি কি অবস্থা। যাক অবশেষে লাগে নাই। এই কড়াইটা আমার খুব ভালো লক্ষ্মী একটা কড়াই, রান্না করে এত আরাম পাই, মানে খুব একটা লাগে না, খুব লাগে না বললেই চলে, খুবই কম লাগে। বেশি দিয়ে দিছি তো, যার কারণে উল্টানোর সময় একটু সমস্যা হবে এখন। এখন চলে আপনাদের সাথে আমি মলা মাছের চচ্চড়ি রেসিপিটা শেয়ার করি। আজকে ছোটো কড়াইতে রান্না করি, জানি না এটা হবে কিনা, হবে আশা করি। কড়াইতে রান্না করে একবার কড়াইয়ের মধ্যে রেখে দিব এটা। তো এখানে আমি আলু কুচি আর হচ্ছে একটা বেগুন দিচ্ছি, একটা না অবশ্য অর্ধেক বেগুন। আজকে ভাবলাম শুধু আলু দিয়ে খাবো না, একটু বেগুন দিই। তো এখন হচ্ছে এর মধ্যে যা যা দিব আপনাদের একটু দেখাই আর বলি। তো আমি এই যে লবণ দিলাম, তারপর দিব হচ্ছে হলুদের গুঁড়া। এখানে হলুদ মরিচের গুঁড়া একটু কম ব্যবহার করবেন, কারণ এই তরকারিতে হলুদ মরিচের গুঁড়া খুব একটা লাগে না। তারপর দিবেন একটু বেশি করে কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ। এই যে কাঁচামরিচ শুধু এটার জন্য, পেঁয়াজ শুধু এটার জন্য করছি, পেঁয়াজটা একটু বেশি করে আর কাঁচামরিচটা বেশি করে দিবেন। তারপর যেটা করবেন সেটা হচ্ছে এটারে হাত দিয়ে ভালো করে চটকে নেবেন। তারপর হচ্ছে আমি তেল ব্যবহার করবো, আগে হাত দিয়ে চটকে নেবো একটু, মানে অর্ধেক রান্না হাতের মধ্যেই করব। তো এই যে দেখেন আমি এটা ভালো করে চটকে নিছি, দেখে মনে হচ্ছে অলরেডি অর্ধেক রান্না হয়ে গেছে। তো এখানে আমি দিব হচ্ছে তেল। আর একটু আমার কাছে মনে হইতেছে যে একটু হলুদ মরিচ কম হয়েছে, তো আমি একটু হলুদের গুঁড়া দিব, বেশি না, অল্প একটুই দেবো, যেহেতু এর মধ্যে আবার মাছ ব্যবহার করব, বেশি কম দিলে আবার ভালোও লাগবে না, সাদা সাদা থাকলে আবার দেখা যাবে যে খাওয়ার রুচি আসবে না। তো এখানে এই যে দিয়ে দিলাম হচ্ছে মলা মাছ। এখন এটা আমি মেখে তারপর হচ্ছে জল দিয়ে একেবারে বসিয়ে দিব, আর নামানোর আগে হচ্ছে ধনে পাতা কুচি দেব। তো এই রেসিপিটা আপনারা খেয়ে দেখতে পারেন, এই রেসিপিটা কিন্তু অনেক ভালো খাইতে। আমি মলা মাছ রান্না করলে এইভাবে বেশিরভাগ রান্না করে থাকি। এই যে এটা মাখা হয়ে গেছে, এখন আমি অল্প একটু জল দিব, খুব একটা দিব না। তো এই যে দেখেন জলটা দিয়ে দিলাম, ওই যে বললাম অল্প দিব, বেশি দিব না, কারণ যেহেতু বেগুন দিছি দেখা যাবে বেগুনের ভিতর থেকে অনেকটা জল উঠে আসবো, এই জন্য আর বেশি দিব না। তো হয়ে গেছে, এটা আমার কাজ শেষ। আর এইদিকে দেখেন এই যে মাছ ভাজি হয়ে গেছে, এখন মাছের মাথাটা আজকে আমি খাবো। এখন তুলে নিলাম মাছটা, এই যে আমার মাছ ভাজি। এখন তরকারি রান্না করে চলেন। তো এই তেলের মধ্যে আমি একটু ফোড়ন দিব, জিরে ফোড়ন। যদি তেল লাগে তাহলে পরে দিব আর কি, আপাতত থাকে এইটুকু। আমি কিন্তু ফুলকপি কিন্তু আগেই ভাইজা রাখছি, ফুলকপিটা আমার ভাজা আছে, বেগুনও ভাজা আছে, আমি শুধু আলুটা আগে ভাজবো। এখানে আলুটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে এর মধ্যে লবণটা ব্যবহার তো অবশ্যই করতেই হবে। তো আগে আলুটা আগে তেলে ভেজে নিই, তারপর হচ্ছে বাকি সমস্ত প্রকারের সবজি দিব। তো আমার এখানে দেখেন এই যে ফুলকপি বলতেছি, আলু ভাজা শেষ, এখন দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি। এখন হচ্ছে এর মধ্যে আমি মশলাপাতি দেবো। মশলাপাতির মধ্যে শুধু হলুদ মরিচটা ব্যবহার করব, আজকে জিরে দিয়ে করব মাছের ঝোল। কাঁচা মরিচটা দিলাম, তারপর দিব হচ্ছে হলুদ গুঁড়া, তারপর দিব হচ্ছে মরিচের গুঁড়া, একটু জল দিয়ে দিলাম। জল দিলে যেহেতু হলুদ মরিচ দিছি, হলুদ মরিচ দেওয়ার পর কিন্তু কড়াইতে একটু লাগে যায়, তো সেই লাগা থেকে বাঁচার জন্য বা সবজিটা সুন্দর করে কষানোর জন্য আপনারা একটু জল ব্যবহার করবেন, তাহলে ভালো হবে। তো এই তো আমি এটা কষাবো, তারপর হচ্ছে ঝোলটা দিয়ে দিব, মানে জলটা অ্যাড করবো আর কি। দেখেন এই যে আমার ফুলকপি প্রায় কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিলাম। যে দেখেন আমার এই চচ্চড়িও প্রায় হয়ে গেছে। আমার মাছের চচ্চড়ি কিন্তু প্রায় কমপ্লিট। দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই রান্নাটা করতে খুবই কম সময় লাগে, এর জন্য এই রান্নাটা আমার কাছে খুব ভালো লাগে। খুব একটা উপকরণও দরকার হয় না, খুব একটা মশলারও দরকার হয় না। ব্যাস মাছটা খালি মলা মাছ হইলে অথবা কেচকি মাছ আছে। আও বাবারে তাপ লাগছে রে, তাড়াহুড়া করে কাজ করতে গেলে এই সমস্যা।
তো এই তো হয়ে গেল। ভাবতেছি কড়াইতে রাখবো না নামিয়ে ফেলবো, কড়াইতে রাখলে মনে হয় জিনিসটা বেশি সিদ্ধ হয়ে যাবে, নামিয়ে ফেললে মনে হয় ভালো হবে। দেখেন সবাই, আজকের মলা মাছের চচ্চড়ি রান্না করা কমপ্লিট। আজকে খুবই কম ঝোল দিয়ে রান্না করছি, একদম মাখো মাখো করে রান্না করছি। এভাবেই খাইতে বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। এই রেসিপিটা অনেক সহজ এবং খেতে অনেক বেশি সুস্বাদু। কি সুন্দর ফুলকপি দিয়ে লাল লাল মাছের ঝোল। এই সিজনে এই মাছের ঝোল খেতে যে কি দারুণ লাগে, এটা আমরা যারা মাছের ঝোল প্রেমী আছি তারাই একমাত্র জানি। কারণ মাছের ঝোল না খেলে আমার কাছে ভালো লাগে না। আমার মাংসের চাইতে মাছের ঝোল খুব পছন্দ। মনে হয় যে মাছের ঝোল না খেলে খাওয়াই হয় না ঠিক মতো। তো ঠিক আছে, তো বলে রান্না বান্না শেষ করে ঈশান বাবাকে আনতে যাব। এখন যাবো হচ্ছে ঈশান বাবুকে স্কুল থেকে আনতে। অলরেডি কি ছুটি হয়ে গেছে নাকি? যা যেতে একটু দেরি হয়ে গেল রান্না বান্না করতে করতে, মনে হয় ছুটি হয়ে গেছে। দেখা যায় 10:30, এখন বাজে মনে হয় 10টা 21, আমি কি 22, 23 বা 25 হবে এরকমই রওনা দিছি। অনেক সময় ছুটি হয় না, আবার অনেক সময় হয়ে যায়। অনেক সময় 5 মিনিট দেরি করে দেয়, অনেক সময় 5 মিনিট আগে দিয়ে দেয়।
হ্যাঁ, তাই করে ভাবি, কিছু কিছু গ্রুপ আছে তাই করে।
এখন তো শীত পড়েই না। ঈশান বাবু ছুটি হয়ে গেছে। কি হয়েছে, মিস বকা দিছে? তাইলে মন খারাপ কেন, কি সমস্যা হয়েছে বলো?
আরে মন খারাপ না।
তুমি যাও, আমি তো ছুটি হয়ে গেছে ঈশানের, এখন যাচ্ছি বাসায়।
দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। আজকে অনেকদিন পর ভাবলাম একটু ইটিং শোটো করি, অনেকদিন করা হয় না। এখন যেহেতু আবার গরমকাল, যে শীতকাল পড়তেছে, এখন ইটিং শো করার মজাই আলাদা। খাবারও বেশি স্বাদ লাগবো, খাবার খাইতেও আরাম বেশি পাওয়া যাবে, মানে গরম লাগবো না ফ্যান বন্ধ করে খাইলেও। তো আজকে আমি দুপুরবেলা কী কী রান্না করছি বা আমাদের ইটিং শোর মেনুতে কী কী আছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখেন, এটা হচ্ছে শুক্তোর ডাল করলা দিয়ে। এখানে হচ্ছে যে সকালবেলা মলা মাছের চচ্চড়ি করলাম ধনে পাতা, আলু আর বেগুন দিয়ে। এটা হচ্ছে ফুলকপি দিয়ে মিকেল মাছের ঝোল। এটা হচ্ছে একটা আস্ত ইলিশ মাছ ভাজা, এইমাত্র ভাজি করলাম শুধুমাত্র ইটিং শো করার জন্য। আর এখানে ওই সেমভাবে আর এই যে সালাদ আছে, একটু পেঁয়াজ আর লেবু আর কিছু নেই। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার খাবারের মেনু। এরকম খাবার যদি প্রতিদিন কেউ সাজে সাজে রান্না করে করে টেবিলে সাজে বলতো যে তুমি খাও এখন, কি যে শান্তি লাগতো গো।